মুসলিম তো তোকে এখন যে তোর আমি আটকে দিয়ে শুধু নেই হ্যাঁ এই যে তোর মাথা থেকে ফুলা শরীর আমি আগুন ধরে দিচ্ছি

আমি তো কোন ক্ষতি করি না জিজ্ঞেস করি তো ক্ষতি অনেক উপকার করছি যেমন ওর ছেলে যখন অসুস্থ হইবো এর আগে আমি ওর স্বপ্নে দেখায় দিতাম ক্ষতি হইব কিংবা ওর কেউ টাদু করতে গেল পারতো না

তুই আর জিন্দিগিতে ওনার শরীরে আসবে কিনা যদি এরকম পাক্কা অর্ডার দিতে পারো তাহলে আমরা তোদের ব্যাপারে সিদ্ধান্ত নিবো নাহলে সবাই দিয়ে দেবো আচ্ছা আমি যদি এখন তোর কি মায়েরা পালাই কেউ আসা পাঁচানোর মতো এ পাথরকে ক্ষমতা আছে সব বিয়াসে তার শরীরে থেকে বের হয়ে যাওয়ার মতো আসলে এখন যদি আমি তোকে এ আপুষ নমাদি তাহলে ভবিষ্যতে কি তার শরীরে আর আসবি জোরে বল আছে ওনার আসছে থেকে। এই থেকে এবদ্র এই জিন দীর্ঘদিন ধরে এভাবে তার সাথে আছে যখন উনি রাইগা যায় কোন পরিস্থিতিতে পড়া তখন সে শরীরে চলে আসে আয়সাই জামেলা করে পরিবারের লোকজন তার জামেলা অতিষ্ঠ আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের পুরানি চিকিৎসা একটু কমেন্ট করে জানাবেন এখন তোদের ব্যাপারে কি করা বল কি করা জোরে বল আমার কথা কি বোঝা যায় কি করা

हां उठ बस कर बोलो सोना डॉक्टर पड़े आगे उठ बस कर दो तो

তাহলে আপনি আমাদেরকে আমাদের ভঙ্গ করার কারণে নবীর নসিব হবে না বুঝতে পারছো কি কথাটা বলছো তুমি যদি তোমার মাথা ভঙ্গ করো আবারও এই রুগীকে কষ্ট দাও রোগের বডিতে আসো বা পরিবারের লোকজন ঠের পায়ে তুমি আবার আসছো তাহলে আখেরাতে তোমার নবীজির সুপারিশ নসিব হবে নবীজি তোমার জন্য সাফায়াত করবে না এটা কি মাইনা নিছো হুজুর বলো মন থেকে মাইনা নিছো নাকি ভয় পাই মানতেছো যে আমরা বাঁচানোর জন্য মানতেছো নাকি মন থেকে হুজুর বলো হ্যাঁ কি

নাকে ছিদ্র খোলা থাকে না লাগানো থাকে হ্যাঁ চাইলে তো মশা মাসি জন্তু জানোয়ার কীট পতঙ্গ ডুবতে থাকতো টানে দিয়ে ডুবতে পারত এগুলা ফের পাহারা দেয় সুভাল আল্লাহ বলবেন না এভাবে প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে আল্লাহ তালা আমাদের খেদমতের জন্য আল্লাহ সৃষ্টি ফেরেস্তা আছে। আসে কথা হচ্ছে আমরা আমাদের অজান্তে আমরা এই সেবাগুলো পাচ্ছি আমরা চিন্তা করি না সুতরাং

ঠিক আছে ইনশাল্লাহ সবাই এই রোগীর জন্য দোয়া করবেন আল্লাহ সাহানা ও তার জন্য তাকে স্থায়ী ভাবে সুস্থ করবেন না আমি আপনার অনেকগুলা ভিডিও দেখছি